তো গাইস, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকে আমরা কিসের ভিডিও বানাইতে আইছি। হ্যাঁ গাইস, আজকে আমরা আগে মরবো সেইটা ভিডিও বানাইতে আইছি, আগে মরার ভিডিও। তো গাইস দেখেন, আমরা কিন্তু বিয়ার র্যাঙ্কিংটা দিছি, দেখেন আমি হিরোইক আছি কিন্তু। দেন কিভাবে আগে মরতে হয় এটা আপনাদের টিপস, একবারে টিপস দেখা দেব। যারা আমার থেকে বট, যারা আগে মরতে পারেন না, মানে যারা প্রো তারা আমার আগে মরতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। যারা যারা ভিডিওতে লাইক করেন না এখন পর্যন্ত তাদের লাইক করে। এ সাকুরা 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 সাকুরা, ও গাইস গাইস গাইস, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও গাইস, আমরা কিন্তু সাকুরারে মেরে দিয়েছি। জম্বি সাকুরা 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 সাকুরারে কিন্তু আমরা মেরে দিয়েছি আমরা গাইস। কিন্তু এইভাবে আগে মরবেন, বুঝছেন গাইস? আপনি একটা মারবেন, তারপর আরেকটা মরবো, এবং পিছন দিয়ে মেরে দেবো, এরপরে মরে দেবো। গাইস আমরা কিন্তু পর পর একটা মাইনাস খেয়ে গেছি গা, পিছন থেকে এসে আমাদের একটা এনিমি মেরে দিছে। তো গাইস এটাই হলো আমাদের চ্যালেঞ্জ, আমরা মারে খাবো পিছন থেকে, আর মনে করেন যে আগে মরার চ্যালেঞ্জ। এটা হলো যে আমাদের চ্যালেঞ্জিং ভিডিও। তো গাইস এটা হলো যে ফালতু মার্কে ভিডিও, মনে করেন যে এই জন্য মনে করেন যে কেউ ভিডিও দেখবো না, মনে করেন যে এই জন্যই মনে করেন যে কি করে একটু উল্টা পাল্টা। তো গাইস কোনো সমস্যা নাই, আমরা মনে করেন যে এখন এই জায়গা থেকে গান পেয়ে গিয়েছি, এখন ওই পাশে এনিমি আছে, ওর সামনে যেয়ে মরে যাবো। তো গাইস এটা হলো যে আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স। তো গাইস আমরা এখন এই যে সামনে যাব, সামনে যাওয়ার পরে আমরা এমনি করে মারবো, কিন্তু মরবো না। তারপরে আমরা এই জায়গায় যাবো, এই জায়গায় যাবো, এই জায়গাতে মারবো, মরবো না। তারপরে এই জায়গাতে মারবো মারবো মারবো, দুইটা মিলে আমার মেরেছে। এইটাই হলো আমাদের চ্যালেঞ্জ। তো গাইস এটাই হলো আমাদের চ্যালেঞ্জ, বুঝছেন গাইস? আজকে আমরা খালি মরবো আর মরবো আর মরবো, এটাই হলো আমাদের চ্যালেঞ্জ। তো গাইস আমরা আবার একটা মেসেজটা দিয়ে দিয়েছি। তো গাইস চলেন পরবর্তী মেসেজ যাওয়া যাক। তো গাইস শোনো, আমরা কিন্তু আগে মরা যায় এই চ্যালেঞ্জ নিয়ে আমরা কিন্তু দুইটা ম্যাচ খেলা হালাইছি, কারণ দুইটা ম্যাচ খেলার পরে আমরা আগেই মরে গিয়েছি। তো গাইস এইবার দেখো আমরা মনে করেন যে একটু খেলবো, খেলার পরে আবার আগে মরে যাবো। তো গাইস এটাই হলো আমাদের চ্যালেঞ্জ। তো গাইস এই পাশ থেকে আমাদের এই পাশ থেকে এনিমি আইছিল। তো গাইস দাঁড়ান, আমরা এনিমিটা মারবো আগে, আমরা লুকাই লুকাই এনিমি মারবো। এবারে আমরা এনিমি মারবো এই পাশ থেকে দেয়। দাঁড়ান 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 দাঁড়ান, এই দেন গাইস, এটা হলো যে বট এনিমি, বট এনিমি। দেখছেন গাইস কত হেডশট খায় মরে, কিন্তু আমার আগে মরতে পারে না, আমি আগে মরতে পারি না। এইটাই হলো যে আমার প্রবলেম গাইস। সেই জন্যই তো মনে করেন যে আমি হলাম যে প্রো ম্যান, সেই জন্য আগে মরমু, আমি পরে মরমু, কিন্তু তাও তো চ্যালেঞ্জ নিছে আগে মরার চ্যালেঞ্জ। তো গাইস এনিমি কই? এ পিছনে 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 এনিমি গাইস, ওর সামনে যেয়ে মরা লাগবো আমার। তো গাইস ওর সামনে যেয়ে মরা লাগবো, কই এনিমি গেল কই? আরে গাইস ওর সামনে যেয়ে আমার মরা লাগবে, এটাই হলো চ্যালেঞ্জ আমার। ও গাইস গাইস দাঁড়ান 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 দাঁড়ান, এই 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 গাইস দেখেন মাইরা দিছে কিন্তু গাইস। এটি হলো আমার চ্যালেঞ্জিং ভিডিও। এইটা এইভাবে কইরা আপনারা আগে মরতে পারবেন, বুঝছেন গাইস? দেখেন কি ওয়ান টেপ মারে, কি ওয়ান টেপ মারে। এটা হলো যে পুরো ম্যান, দেখেন পুরো ম্যান, পুরো পুরো ম্যান গাইস। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, মনে করেন 5টা লাইকের টার্গেট দিলাম, পাঁচটা লাইক করে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই। তো গাইস আল্লাহ হাফিজ, থাকেন গাইস। আর এইরকম করে আগে মরবেন তাহলে মনে করেন যে প্লাস মাইনাস পাবেন, আর আমার মতন মাইনাস খাবেন। দেখেন 21 মাইনাস খাই বলেছি। তো গাইস থাকেন আজকের মতন এই পর্যন্তই, কালকে আবার আসবো নি 9টা বাজে। তো গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে থাকেন, বুঝছেন গাইস? তো গাইস থাকেন, আসসালামু আলাইকুম।